অতীত সরকারগুলো আলেম ওলামাদেরকে উপেক্ষা করেছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও আলেম ওলামাদের উপেক্ষা করেছে। সরকার অনেকগুলো কমিশন গঠন করেছে, কিন্তু এই কমিশনের কোথাও কোনো আলেম ওলামা নেই। বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এটা একটা বাস্তব প্রশ্ন যে আগের সরকারগুলো তারা আলেমদেরকে সেভাবে মূল্যায়ন করেনি, বরং বিরোধিতা করেছে, বরং বিদ্বেষ পোষণ করেছে। আলেমদের যেন কোনো প্রকার তারা সুবিধা না পান এই চেষ্টা করেছে, এটা বাস্তব। যদিও কোনো কোনো ক্ষেত্রে সীমিত পর্যায়ে তারা স্বীকৃতি দিয়েছে, যেমন নাকি বিএনপি সরকার একদম সবশেষ অবস্থায় কওমি মাদ্রাসার স্বীকৃতি ঘোষণা করেছে, কিন্তু কাজ আগাতে পারেনি, শেষ হয়নি। এরপরে আওয়ামী লীগ সরকার এসে কওমি মাদ্রাসার স্বীকৃতি দিয়েছে, কিন্তু এটা অনেক কাজ এখনো বাকি। কিন্তু এটা শুধুমাত্র স্বীকৃতি দেওয়া, বরং আওয়ামী লীগ সরকার প্রথম থেকেই বরং আলেমদেরকে কিভাবে দমিয়ে রাখা যায় এই চেষ্টা করেছে। এটা একটা কারণও আছে, কারণ তাদের রাজনৈতিক দর্শনই হচ্ছে ইসলাম বিরোধিতা। ধর্মনিরপেক্ষতা আসলে ইসলাম বিরোধিতা। আমরা যতই নমনীয়ভাবে ব্যাখ্যা করি না কেন, ধর্মনিরপেক্ষতা মূলত ইসলাম বিরোধিতা, যে ইসলামকে প্রাধান্য না দেওয়া। তো সেই দীর্ঘ 15 বছর ধরে আমরা একটি রাজনৈতিক দলের শাসনে ছিলাম। সেই দলের ব্যাপারে একবার সাধারণ মানুষের যে মানুষ তারা শোষণ করছে, নির্যাতন করছে, নিপীড়ন করেছে, এই নিপীড়নের যে শিকার কিন্তু আলেমরা হয়েছেন ব্যাপকভাবে হয়েছেন তারা। সর্বশেষ যে আন্দোলনের ফলে ওই সরকারের পতন হলো, জুলাই আগস্টের যে আন্দোলন, সেখানে তো কমপক্ষে 78 জন কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক তারা শহীদ হয়েছেন। অর্থাৎ কওমি মাদ্রাসার একটা বিরাট অবদান এই আন্দোলনের পিছনে আছে এবং তাদের ত্যাগ আছে। অতএব এরপরে যে সরকার এলো, আমাদের অন্তর্বর্তী সরকার, এখানে তো আমাদের কামনাই ছিল যে নতুন সংবিধান যে সংস্কার এবং অন্যান্য ক্ষেত্রে সংস্কার ক্ষেত্রে আলেমদের প্রতিনিধিত্ব থাকবে, এইটা তো আমরা চেয়েছিলাম, কিন্তু সেই আমরা তা তেমনটি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, একমাত্র ডক্টর আফম খালিদ সাহেব, তাকে ধর্ম উপদেষ্টা করা হয়েছে। এটা আসলে ওই পদটাই এমন, এই মন্ত্রিত্ব বা ওই উপদেষ্টার পদে মানে একজন আলেম হওয়ারই দরকার, সেজন্য তিনি একজন উপযুক্ত ব্যক্তি এবং তাকে নির্বাচন করে সঠিক হয়েছে। কিন্তু সংস্কারমূলক যে কমিশনগুলো, তাতে কোথাও আলেমদের প্রতিনিধিত্ব নয়, এটা আমি মনে করি আমাদের জন্য বিরাট বড় একটা শূন্যতা। এবং এখানে যে ফলটা হবে এই যে আলেমদের বক্তব্য, আলেমদের দৃষ্টিভঙ্গি কি, তা প্রতিফলিত হওয়ার কোনো সুযোগ এখন দেখা যাচ্ছে না।
এর ফলে সংস্কার যা হবে সেখানে আলেমদের চাহিদা, আলেমদের দৃষ্টিভঙ্গি এখানে এই সংস্কার প্রস্তাবগুলোতে আসবে বলে আশা করা যাচ্ছে না। এটা আমাদের এই দেশের জন্য আমি মনে করি একটা বড় শূন্যতা। আমাদের দেশের শতকরা 90 জন তো মুসলমান, এবং এই মুসলমানদের মতো পরিচালনা করেন আলেমরা। তাদের ধর্মীয় জীবনটা পরিচালনা হয় আলেমদের নেতৃত্বে। আলেম বলতে এখন আমাদের মাদ্রাসায়, আমাদের দেশে দুই প্রকার মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা। তো আলিয়া মাদ্রাসা যেহেতু সাধারণ শিক্ষার সঙ্গে একটা সমান্তরালে চলে গেছে, এই জন্য সেখান থেকে যে নির্ভরযোগ্য আলেম তৈরি হচ্ছে কম। সেজন্য তারাও স্বীকার করেন যে মূলত আলেম বলতে যাদেরকে বোঝায় তারা এখন কিছু তৈরি হচ্ছেন, তারা স্বীকার করেন, তাদের ভাষায় বলছি যে কওমি মাদ্রাসাকে তৈরি হচ্ছেন, এবং তারা ধর্মীয় ক্ষেত্রে কিন্তু কওমি আলেমদের উপরে নির্ভর করেন সাধারণ জনগণ। অতএব এই সংস্কার কমিশনগুলোতে আলেমদের প্রতিনিধিত্ব থাকার দরকার ছিল। এখন যারা বর্তমানে ক্ষমতা এসেছেন তারা কোন দৃষ্টিভঙ্গিতে আলেমদের রাখেন নাই এটা তারা বলতে পারেন, কিন্তু আমি মনে করি এই না রাখাটা তাদের অনেক বড় ঘাটতি, অনেক বড় চিন্তার শূন্যতা মনে করি এবং প্রয়োজনীয়তা সম্পর্কে উপলব্ধির ঘাটতি মনে করি। যদি তারা বিশ্ব ব্যবস্থার কারণে মনে করেন যে ইসলামকে হাইলাইট করা যাবে না, ইসলামকে প্রাধান্য দেওয়া যাবে না, এটা একটা অবাস্তব চিন্তা। এখন সারা দুনিয়ার মানুষের একটা উপলব্ধি এসেছে যে ধর্মীয় চিন্তাকে গুরুত্ব দিতে হবে এবং বিশেষ করে ইসলামকে, এবং যে সমস্ত দেশগুলিতে মুসলমানরা প্রধান সেখানকে ইসলামী দর্শন, ইসলামের ভাবাদর্শ, ইসলামের যে মূলনীতি, সেটিকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই। অতএব আমাদের দেশের যারা এখন দায়িত্বে এসেছেন তারা যদি বিষয়টা উপলব্ধি না করেন তাহলে এটা তাদের অনেক বড় ঘাটতি বলে আমি মনে করি।